আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমি একটি আমের মুকুল হাতে নিয়ে আছি, একটি আমের গাছ থেকে এটা রয়েছে। তো আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি তথ্য দিতে চাই। আমের মুকুল আসার পর আমরা সাধারণত দেখি আম এবং লিচু দুইটাতেই যে ফুল ফোটার পরেই ফুলগুলো কেন যেন কালো হয়ে ঝরে পড়ে যায়। এটার অনেক কারণ থাকতে পারে, পানির স্বল্পতার কারণেও হতে পারে, পুষ্টি সারের ঘাটতি অর্থাৎ খাবারের ঘাটতি হলেও এটা হতে পারে, এবং অন্যতম একটি কারণ হচ্ছে এখানে কীট পতঙ্গ অর্থাৎ শোষক পোকার আক্রমণ এবং ছত্রাকের আক্রমণ, এই দুইটা কারণেই বেশি হয়ে থাকে। এখানে এই মুহূর্তে একটি কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি, সেই কারণটা আপনাদের সঙ্গে শেয়ার করব। একটু কাছে নিয়ে আসো। আপনারা দেখলে দেখবেন যে এই যে প্যানিকেলটা রয়েছে অর্থাৎ মুকুল রয়েছে, এই মুকুলের মাঝে দেখবেন যে এখানে শিরায় কালো কালো দাগ হয়ে গেছে, মানে কালো কালো আস্তরণ পড়েছে, একটা উপরে একটা আস্তরণ পড়ার মতো হয়েছে। এই যে এই যে এখানে দেখবেন, হুম, এবং এই যে মুকুলটা দেখেন, এই গোড়া মোটা এবং উপরের দিকে এই এখান থেকে এসে পরবর্তীতে শুকিয়ে যাওয়ার মতো একটা ভাব হয়েছে, হ্যাঁ, এবং ময়লা একটা কালো ছাপযুক্ত হচ্ছে, হুম, কালো একটা ময়লা আস্তরণ পড়া শুরু করতেছে। তো এইটা যে কারণে হয়ে থাকে, এটার মূল কারণ হচ্ছে এক ধরনের শোষক পোকা, যে পোকাগুলো রস শোষণ করে খায়। এই পোকাগুলো কি করে, যখন একটা পেনিকেল বের হয়, এই পেনিকেলের যে অঙ্গগুলো আছে, অঙ্গগুলো অত্যন্ত নরম এবং রসালো হয়। এই নরম এবং রসালো হওয়ার কারণে পোকা কীটগুলো সহজে এখান থেকে রস শোষণ করে খেয়ে নিতে পারে। ফলে এখানে রসের ঘাটতি হয় এবং যে জায়গাগুলোতে এরা আক্রমণ করে সে জায়গা থেকে রস শুষে নেয় এবং এখানে ওই পোকাগুলো কিছুটা রস নিঃসরণও করে, যার কারণে এখানে ফাঙ্গাসের সৃষ্টি হয়, কালো আস্তরণ পড়ে এবং যে পেনিকেলটা আছে এই পেনিকেলটা দুর্বল হয়। এই পেনিকেলটার যে সতেজতা থাকে, এর মধ্যে যে সজীবতা থাকে, সজীবতাগুলো থাকে না, যে শক্তি এর মধ্যে থাকার কথা ছিল এই শক্তিগুলো থাকে না। ফলে পরবর্তীতে সহজেই এর যে মুকুল আছে, এই ফুলগুলো যখন ফুটে বের হবে, ফোটার সঙ্গে সঙ্গে ওই ছত্রাকগুলি আবার এখানে এসে কালো হয়, এগুলো একসময় ঝরে পড়ে যায়। তাই আমরা করব কি, যখনই আমার এই পেনিকেলগুলো চলে আসবে, পেনিকেলগুলো আসা শুরু হলেই আমরা একটা ছত্রাকনাশক দেব, বিশেষ করে কার্বনডাজিম ম্যানকোজেব গ্রুপের যেই বালাইনাশকগুলো আছে, ছত্রাকনাশকগুলো আছে, এগুলো আমরা দেব। বিশেষ করে ম্যানসার, এইটাতে কার্বনডাজিম এবং ম্যানকোজেব দুইটাই পাওয়া যায়, দুই গ্রাম হারে আপনারা দিবেন। এবং এর সঙ্গে ইমিডাক্লোরোপ্রিড গ্রুপের যে কীটনাশকগুলো পাওয়া যায়, যেমন টিডু আছে, এগুলো আমরা এখানে ইয়ে করে দেবো, স্প্রে করে দেবো, যাতে করে আমাদের এই সমস্যা থেকে আমরা আমাদের আম এবং লিচুকে রক্ষা করতে পারি। আশা করি তথ্যটি আপনাদের অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম।